এই তোমার কি শুরু করছো? তোমার একদিন ফোন দিলে পাঁচ দিন পাই না খুঁজে, তুমি কোনে থাকো? আমি যে তোমার বিয়ে করবো তুমি জানো না?
শোনো, তোমার বিয়ে করবো দেখে তো এখানে নিয়ে আসি তোমার।
তুমি একদিন নিয়ে আসলে পাঁচ দিন আমার সাথে দেখা করো না। আমার তো বাড়িতে বিয়ের চাপ দিচ্ছে, এখন আমি কি করব? তোমার ছাড়া তো আমি থাকতে পারবো না।
লক্ষ্মীটি কথা শুনো, আমার তো জানো অনেক কিছু আছে, একটু ব্যস্ত থাকতে হয়, এটা ওইটা মেনটেন করতে হয়, তারপর সময় বাই করে তোমার সাথে দেখা করি। তোমাকে তো আমি বিয়ে করবোই, তুমি টেনশন কেন করতেছো কও?
আমি টেনশন এর জন্য করছি, আমার বাড়িতে আমার মানছে না, আমার তো অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে।
আরে লক্ষ্মীটি, তোমার আমি অবশ্যই বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না।
আমি তো তোমার ছাড়া থাকতে পারবো না।
এক টুকরা জমি বিক্রি কইরেই তোমারে এখানে টাকা দিয়া দেবো, নো টেনশন, বুঝছো? তুমি কারোর কথা শুনবা না।
কারো কথা শুনছি না, আমার বাড়িতে তো মানছে না, তারা তো আমার বিয়ে দেওয়ার জন্য।
আরে তুমি যেখানেই থাকো আমার বুকেই থাকো, বুঝছো?
তোমার একদিন ফোন দিলে আমি কি বলছি কানে যায় না? তোমার এই বাহানা আমি শুনবো না, আমার বুকে নিয়ে রাখো।
শোনো, আমি তো তোমার বুকে রাখতেই চাই, তুমি তো মানতাছো না। একটু সময় সীমা দরকার হয় না? এক টুকরা জমি বিক্রি কইরা তোমার ঘাট কইরা
বিয়ে করতে তো এত টাকার প্রয়োজন নেই, দুই তিন হাজার টাকা হলে বিয়ে হয়ে যায়। তোমার সংসারে নিয়ে রাখো আমার।
তোমার বিয়ে কইরা তো আমি ধারে কাছে রাখুম না। একটা ফ্ল্যাট কিনা, ওই ফ্ল্যাটে তোমার সেটেল কইরা দেবো, দোকান একটা বাকি কইরা দেবো, ফোন দিবা, দোকানদার আইসা সব কিছু দিয়া যাইব। আর আমার সময় মতন আমি ফোন দিয়া তোমার কাছে চলে যাব।
তুমি আমার ঘরে একা রেখে তুমি ফুষ্টি নষ্টি করবো অন্য মেয়ের সাথে? আমি
না না, এইসব কি বলছো তুমি? তোমার জন্য আমি এত কিছু করছি, ছি, এই তো মনটা খারাপ কইরা দিলা, এইরকম ভাবে কথা না বইলা।
কেন না বিশ্বাস করবো কিভাবে? তোমার একদিন ফোন দিলে আমি চার দিন খুঁজে পাই না।
আরে বাবা, তোমাকে আমার ফোন দিতে হবে না, আমি তোমাকে ফোন দিব। এই যে কথাটা না বইলা দুইটা চটকনা মারো গালের মধ্যে, আর কি কমু?
না শোনা, এই কথা বলতে পারো তুমি?
তাহলে কেন তুমি এইভাবে কথা বলো? এইভাবে
তুমি আমাকে আশা দিয়ে ভরসা দিয়ে কেন আমার সাথে এরকম করো? প্রতারণা তোমার ভালো লাগে না। কি করবো এবার আমি?
শোনো, এইসব বইলো না, আমি তোমার জন্য এত কিছু করতেছি, বুঝছো? আমি তোমাকে অবশ্যই বিয়ে করব।
এই চাচা, এই কি হইছে? অনেকক্ষণ ধরে আপনি করে এই দুইজনের,
এই যে দেখেন না, আমার আশা দিয়ে ভরসা দিয়ে আমার জীবন জীবন এইভাবে যায়। আমি এর সাথে থেকে থেকে আমার সব থেকে নষ্ট। আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে, এখনো সে আমাকে বিয়ে করতে
এই চাচা কি হইছে? এই বুড়ো বয়সে চুল টুল সব পাইকে গেছে গা, আপনি কি শুরু করছেন এই এই অল্প বয়সী মেয়ে নিয়ে? কি
অল্প বয়স না, মোটামুটি বয়স কই,
কেন? আমার তো কোনো জায়গায় বিয়ে হয় নাই, তোমার তো দুইটা এর আগে বিয়ে হয়েছিল।
একটা বিয়ে হয়েছে আমার, একটা ওয়াইফই আছে।
তবু তো
এই এত গাড়ি কি হইছে কি?
তারপরও এখন কথা হইলো আমি ওনাকে বিয়ে করব, উনিও রাজি আছে, কিন্তু আমার একটু সময় লাগবে, এই সময়টাই উনি মানতাছে না।
সে আমি তো বলছি যে আমাকে চাপ নীতিতে বিয়ে করে রেখে দিই, কিন্তু আমার বাড়িতে তো চাপ দিচ্ছে অন্য জায়গায় বিয়ে দেয়, তখন আমি কি করবো? না পেলাম এটা।
আচ্ছা, আপনার সাথে ওর সাথে কতদিন ধরে,
ওর সাথে আমার সাথে প্রায় দুই বছরের সম্পর্ক।
দুই বছরে কি কি হয়েছে আপনাদের?
দুই বছরে আমরা দেখা সাক্ষাৎ করছি, বাট অন্য জায়গায় পার্কে টার্কে দেখা করছি, সবকিছু।
কোথাও রাত কাটাইছেন নাকি?
না, সেটা আবার কি বলে দিতে হবে?
কাটাইছেন?
ওইটা হ্যাঁ কাটাইছি।
এই চাচা, এই আপনি বয়স্ক মানুষ, আপনি এই অল্প বয়সী মেয়েটারে বিভিন্ন জায়গায় নিয়ে রাত কাটায় এখন বিয়ে করতে চান না? হ্যাঁ,
যা কিছু হয়েছে এর সাধ্য মতনই হয়েছে, গেল এক কথা।
তার সাধ্য মতো বলতে কি বুঝে দিলেন?
সে আমাকে বিয়ে করবে আশা দিচ্ছে, ভরসা দিচ্ছে, অন্য জায়গায় বিয়ে হতে দিচ্ছে না, তা আমি তো তার ভরসায় আছি। সে আমাকে যদি এখন বিয়ে না,
সাধ্য বলতে কি বুঝালেন?
সাধ্য বলতে মানে ওনার অনুমতি নিয়েই হয়েছে, কোনো জোর জবরদস্তি কিছু হয় নাই।
অনুমতি তো বিয়ে ছাড়া আপনি মানে একটা মেয়ের ব্যবহার করছেন, এটা কি আপনি খারাপ কাজ করছেন না?
আমি তো বলছি বিয়ে করব, আমি তো বলছি বিয়ে করব,
অবৈধ না? বিয়ে বিয়ে ছাড়াই তো কোনো কাজ করা মানে অবৈধ নাকি?
এখন আপনারাই বলেন কি উপায় আমার?
হ্যাঁ,
আমি তো আরে কান্না করো না লোক, প্লিজ প্লিজ কান্না করো না, আমি
আমার বাড়িতে বিয়ে দিয়ে দিয়েছে, আমি
এই এই চাচা, আপনি কি বিয়ে করবেন?
সত্যি। হ্যাঁ অবশ্যই বিয়ে করবো।
সত্যি কথা?
হ্যাঁ
এই এই মহিলা, এই আপনি যে এই যে বুড়ে লোকের বুড়ে লোকের দ্বারা কি পাইছেন? বুড়ে লোকের দ্বারা
আমি তার কাছে শান্তি পাইছি, মানসিক শান্তি পাইছি, এজন্য আমি তার ছাড়া থাকতে পারছি না।
কি হইলো চাচা?
আরে স্যার আমি বলছি বিয়ে করবো, উনি তো আমার একটু সময় দিবে স্যার, আমার আরেকটা সংসার আছে, তারপর আমি অনেক।
এই দুজনকে পুলিশে ধরা দিব এখন। আপনি চিনেন আমি কি? হ্যাঁ,
স্যার আপনি তো মনে হয় সাংবাদিক হবেন স্যার, আমি তো বলছি ওকে আমি বিয়ে করবো স্যার।
তাহলে তো বিয়ে করবেন আপনি এই পার্কের মধ্যে আসে এই যে অন্ধকার মধ্যে, হ্যাঁ,
না স্যার এখানে পড়ায় পরে আরো লোক আসে, আমরা একা না, অনেক লোক থাকে এখানে।
এখানে তো আশেপাশে কোনো মানুষ আমরা দেখি না, হ্যাঁ কই
আমরা হয়তো ডিনার করছি, নাস্তা করছি, এই জন্য আমাদের একটু লেট হয়ে গেছে।
এই কারণে এরকম পার্কের মধ্যে আসিয়া হ্যাঁ পুলিশে দিয়ে দিব এখন দুইজন রে, দুইজন দুইজনকে পুলিশে।
ও যখনই প্রয়োজন পড়ে তখনই আমাকে পার্কে নিয়ে আসে, বিয়ে করার কথা বলে দূরে চলে যায়।
এই মেয়ে, তোমার বাড়ির ফোন নাম্বার দাও। এই চাচা, আপনার বাড়ির ঠিকানা বলেন।
আমি তো বাড়ি সব ছেড়ে ওর কাছে চলে আসছি এখন।
তুমি আমার মান সম্মান নিয়ে।
এই চাচা ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
আমার ঠিকানা তিন তিন বাই পঁচিশ জিগাতলা।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, এই যে ভিডিও করে রাখলাম, এই মেয়ের যদি বিয়ে না করেন তাহলে কিন্তু এই ভিডিও ছেড়ে দেবো। এই হ্যাঁ এই
ভাইয়া আপনারা একটু বিচার করেন, ও আমাকে কি বলতে চাচ্ছে সেটা আপনারা দেখেন।
আমি তো এখনো বলছি আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
আচ্ছা, এই ভিডিও কি ছেড়ে দিব? ছেড়ে দেবো।
না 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 প্লিজ প্লিজ ছাড়েন না।
বিয়ে কি করবেন?
হ্যাঁ বিয়ে করব, আর বিয়ের মধ্যে আপনিও থাকবেন।
কথা দিয়েছেন, নাহলে কিন্তু ভিডিও ছেড়ে দেবো।
হ্যাঁ আপনিও থাকবেন বিয়ের মধ্যে, আমি আপনাকে অবশ্যই ফোন দিব।
আমার আত্মসম্মানটুকু বাঁচায় সে যেন আমাকে বিয়ে করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও এখন যাও।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। বাপরে বাপ, মাইয়া তো না আগুনের গোলা, বাবারে বাবা।